শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের গন্তব্য mayapur iskon মন্দির। এই হচ্ছে স্বরূপগঞ্জ ফেরিঘাট। আসলে এই ফেরিঘাট থেকে সরাসরি mayapur iskon মন্দির যাওয়া যায় না, তাই আমাদেরকে একটু হেঁটে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবার বলি, তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, এরকম মাঝখান থেকে ভিডিও কেন? তাহলে জানিয়ে রাখি, আমরা কৃষ্ণনগরে এসেছিলাম একটা অন্য কাজে, আর ওখান থেকেই হঠাৎ প্ল্যান হয়ে গেল যে mayapur iskon থেকে ঘুরতে যাব। নৌকায় ওঠার সাথে সাথেই একজন দিদা আমার কপালে তিলক পরিয়ে দিল। এইটা বোধহয় আমার লাইফে ফার্স্ট আমি কপালে তিলক পরলাম। যাই হোক, দেখা যাক, আশা করি সফরটা ভালোই হবে। ফেরি পার হতে আমাদের লাগলো 3 টাকা পার হেড। আচ্ছা, এবার তোমাদের জানিয়ে রাখি, আমি আমরা গুটি গুটি পায়ে iskon মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এখান থেকে তোমরা চাইলে টোটো নিতে পারো, পার হেড টোটো ভাড়া 10 টাকা করে পড়বে। আচ্ছা, যাওয়ার পথে দেখতে পাচ্ছ সারি সারি দোকানের সারি রয়েছে। আমরা 11 নম্বর বাসেই হাঁটা শুরু করলাম। রাস্তার পাশের দৃশ্যগুলো দেখতে দেখতে যাব এবং যে কটা মন্দির আছে সেগুলো দেখি কতটা দেখা যায়। যেহেতু আমাদের কোনো প্রি প্ল্যান ছিল না mayapur iskon মন্দিরে আসার, সেহেতু তোমাদেরকে জানিয়ে রাখি, এই আসার আগে মানে এখানে আসার আগে আমরা mayapur iskon এর কোথায় কি আছে কি না আছে কিছুই জানতাম না। আর যেহেতু এটা ফার্স্ট টাইম আসা আমার, সো পুরো তথ্যটা হয়তো তোমাদের সাথে নাও শেয়ার করতে পারি, সেটা আমার জন্য দুঃখিত। কারণ যেহেতু প্রথমবার বলছি আমি এসেছি এখানে, সেক্ষেত্রে বলে রাখি, এখানে শুনেছি, যেটা দেখলাম বা জানলাম যে অনেকগুলো ভবন আছে। আর যেহেতু আমরা দুপুরের পরে এসেছি, মেনলি এসেছিলাম যে যাতে iskon এর যে আরতি, সন্ধ্যা আরতি যেটা হয় সেটা দেখার জন্য। বাকি যেটা জানতে পারলাম এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে বা থাকারও ব্যবস্থা, সেগুলো তথ্য আশা করি তোমরা অন্য ভিডিও দেখে জানতে পেরে যাবে। সেহেতু আমি এই বিস্তারিত তথ্য যেহেতু আমার নলেজে নেই, আমি তোমাদের জানাতেও পারলাম না। আর যেহেতু আমাদের শর্ট টাইম, সেহেতু হয়তো আমি জানাতেও পারবো না তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ একটা মন্দিরে চলে এসেছি, মন্দিরের দৃশ্যগুলো শুধু দেখো। নর্মালি আমরা এসেছিলাম কৃষ্ণনগরে একটা অন্য কাজে, আর সেখান থেকেই দুপুরবেলা হঠাৎ প্ল্যানিং হয়ে গেলো iskon এ যাওয়ার। আর সেহেতু দেখতে পাচ্ছ একটা পার্কের মতো ঢুকেছি, এটা হচ্ছে ও আচ্ছা গোবর্ধন পাহাড়। গোবর্ধন পাহাড় যেটা আমাদের কৃষ্ণ দেবতা এক আঙুলে উঁচু করে ধরে রেখে দিয়েছে, দেখে নাও।
গার্ডেনটা এত সুন্দর সাজিয়েছে, সত্যি এখানে আসলে মনে হয় যেন আধ্যাত্মিক আধ্যাত্মিক ভাব চলে আসে একদম। এটা গুরুজি মহারাজাদের সমাধি মনে হয়। ওই দেখা যায় আমাদের আসল মন্দির। আসল মন্দির বলতে মানে মন্দির তো আর আসল নকল হয় না, এটাই আমাদের গন্তব্যস্থল বলতে পারি। সুন্দর ড্রেস লাগে সত্যি এখানে, মানে এত সুন্দর ড্রেস। এই হচ্ছে মন্দির আমাদের। এবার আমাদের গন্তব্যস্থলে প্রবেশ হবে। আগের দিয়ে বলে রাখলাম যে আমরা কিন্তু কোথায় কি আছে, আমরা বলতে আমি আর আমার বন্ধু সৌরভ মালাকার। সো পুরো ডিটেলসটা আমরা জানতামই না। ঢুকেই দেখি বিশাল মন্দির একটা, এটা বোধহয় আপনাদের আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলছে। পরে জানতে পারলাম যে এখানে নাকি এন্ট্রি করা যায় টিকিট কেটে। যেহেতু জানতাম না তাই আমার যাওয়াও হলো না। আচ্ছা, এখানে অল টাইম নাম সংকীর্তন চলতেই চলেছে। এই মুহূর্তে কোনো অনুষ্ঠান নেই, তবুও শুধু দর্শকদের ভিড় দেখো। ফরেনার থেকে শুরু করে দেশীয়বাসী সবাই রয়েছে। মানে আমার বলার বক্তব্য এটাই, যদি অফ সিজনে এরকম ভিড় হয় তখন সিজন বেসে কীরকম ভিড় হতে পারে। কিছু সময় ঘোরাঘুরির পর অবশেষে দেখতে পেলাম শ্রী প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরে প্রবেশের রাস্তা। তাই সেদিকেই আমরা হাঁটা শুরু করলাম। আর এদিকে আস্তে আস্তে দেখতে পাচ্ছি চারিদিকে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মানে এত সুন্দর, তোমরা নিজের চোখে না দেখলে বুঝতেই পারবে না এগুলো কি। মন্দিরে প্রবেশের আগে আমার সন্দেহ হচ্ছিল যে ভেতরে ক্যামেরা অ্যালাউ করবে কি না। আমার সন্দেহটাই ঠিক হয়ে গেল। ভিতরে প্রবেশের মুখেই দেখা যাচ্ছে মোবাইল রাখার কাউন্টার এবং জুতো রাখার কাউন্টার। সো ভিতরে মোবাইল অ্যালাউ নেই। তোমাদেরকে আমি ভিতরের দৃশ্যটা দেখাতে পারলাম না, দুঃখিত।
তো বন্ধুরা, ভেতরে সন্ধ্যা আরতি দেখে আমরা বেরিয়ে পড়েছি অলরেডি। এবার আমাদের হাতেও ফোন চলে এসেছে, তাই তোমাদের সঙ্গে ক্লোজিং পর্বটা সেরে নিতে চলেছি। রাতের iskon-এর পিকচারটা দেখে নাও একবার। তোমাদের যেহেতু ভিতরের দৃশ্য দেখাতে পারলাম না, আবার জানাই খুবই দুঃখিত এর জন্য। ঘুরতে ঘুরতে এবার খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ এখন প্রায় 7:30 বেজে গেছে। সো এখানে খাবারের দোকানে ঢুকলাম একটা স্ট্রিট ফুডে। এখানে খাবার যেটা দেখতে পাচ্ছি, খাবার সবই পাবে, বাট সব কিছুই ভেজ হবে। আর বন্ধুর এক্সপ্রেশন দেখে বুঝতেই পেরেছো খাবারের গুণগত মান নিয়ে আর কোনো সাফাই দেবো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কিছু সময় mayapur iskon-এ কাটানোর যে মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটি কেমন লাগলো জানাবে কমেন্ট বক্সে। আশা করি আগামী ভিডিওগুলোতেও সাপোর্ট করবে। Thank you so much, good bye.